গাছ থেকে কেটে নিয়ে আসছি খেজুর। এখন এগুলো থেকে তুলে তারপরে এই প্যাকেট করব। কন্টিনিউ দেখাবো ইনশাল্লাহ, সঙ্গে থাকুন। কারণ এগুলো বেশিরভাগ এই যে দেখেন, পাখি খেয়ে নিচ্ছে, ঠিক আছে। এই যে হচ্ছে না, এই কালারটা হওয়ার সাথে সাথে, এই কালারটা হওয়ার সাথে সাথে দেখেন, এই কালারটা হওয়ার সাথে সাথে পাখি এইভাবে খেয়ে নিচ্ছে। এই যে দেখেন সবগুলো, এই যে দেখেন, এই যে দেখেন, যে কারণে এখনই প্যাকেট করে রাখতে হবে। এই দেখুন এগুলো উঠাইছি, এই দেখুন কতগুলো পাখি খেয়েছে, ঠিক আছে। এই যে দেখতেছেন, এইরকম যতগুলো হবে, এইরকম যতগুলো হবে, একটু হালকা পাক্কা হয়ে গেছে, ওইগুলো আলাদা একটা ব্যাগে রাখবো, ঠিক আছে। আর এইগুলো একটা ব্যাগে রাখবো। এখন এগুলো বাকি আছে, বুঝতে পারছেন? এই যে যা খাজুর দেখাইলাম, এই খাজুরের মধ্যে দেখেন 6 প্যাকেট হয়েছে, 2 কিলো করে হবে আশা করা যায়। 2 কিলো উপরে হতে পারে অথবা 2 কিলো নিচে হবে না, 2 কিলো করে। এই যে এগুলো বের হয়েছে অল্প কাঁচা অল্প পাকা, ঠিক আছে, এতটুকু বের হয়েছে। আর এগুলো কাঁচা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই ফ্রিজের মধ্যে কিন্তু খাজুর রাখা হয়ে গেছে। দেখেন গত বছরেরও কিছু খাজুর আছে, ওইগুলো ধীরে ধীরে অল্প অল্প করে কিন্তু বাইরে যারা নিতে চায় তাদেরকে দেওয়া হবে, না হলে ফেলে দেওয়া হবে। আর এই বছরের নতুন কিছু খাজুর হয়তো 100, 150, 200 প্যাকেট এইভাবে ফ্রিজিং করে রাখা হবে।